আইএনটিটিইউসি পরিচালিত রামপুরহাট পৌর কর্মচারী ইউনিয়নের বার্ষিক সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রামপুরহাটের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে। এই অনুষ্ঠানে সকল কর্মীদের নিয়ে আলোক আলোচনা করা হয়, পাশাপাশি নতুন করে কমিটি গঠন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, সাংসদ শতাব্দী রায়, আইএনটিটিইউসির সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান, রামপুরহাট টাউন সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি ও আরও অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বরা। Bureau report, Birbhum news.
সেই পথে এগোবো, এটাই একমাত্র নিশ্চিত। তবে আমার ইউনিয়ন সম্পর্কে একটাই কথা বলার, সবসময় সব ইউনিয়নকে এটা বলি যে ইউনিয়ন মানে কিন্তু কাজ বন্ধ করার ক্ষমতা নয়, ইউনিয়ন মানে কিন্তু ভালো কাজ করার ক্ষমতা। আমাদের কাছে ইউনিয়ন আছে বলে আমি যে কোনো জায়গায় বাধা সৃষ্টি করব, এই ভাবনাই যেন কারোর মধ্যে না আসে। আপনাদের নিশ্চয়ই অধিকার আপনারা পাবেন আপনাদের, কিন্তু সে লড়াইটাও যেন সব দিক ভেবে হয়। আমি সবসময় বিশ্বাস করি যে যে কোনো লড়াই ব্যক্তি স্বার্থের জন্য নয়, যে কোনো লড়াই সমস্ত মানুষের স্বার্থে হওয়া প্রয়োজন। এবং এই যে ইউনিয়নের সিস্টেম, বহু সময় আমরা দেখি ইউনিয়ন তাদের ক্ষমতাকে খারাপভাবে ব্যবহার করে। আশা করব বীরভূমের ক্ষেত্রে সেটা হবে না। এবং আগামী দিন আমাদের প্রত্যেকটা কর্মী, কাউন্সিলররা যারা যারা আমাদের সঙ্গে পৌরসভার সঙ্গে যুক্ত আছেন, তারা সঠিকভাবে গাইড করবেন। এবং ত্রিদীপদা আপনাদের মাথার উপর আছেন, তিনি অনেক বছর ধরে আপনাদের সঙ্গে যুক্ত আছে, মানে পজিশন হোল্ড করে, সেই জন্য সেই জায়গা থেকে আপনাদের সঠিকভাবে চালনা করবে এবং আপনারাও চালিত হবেন, এটা বিশ্বাস করি। যার সঙ্গে যুক্ত হবেন, কেন যুক্ত হচ্ছেন ভেবে নেবেন এবং সেই যুক্ত হওয়াটা যেন আগামী দিনে আপনার কাজ তাকে উপকার দেয়, সেটা যেন মনে রাখবেন যে এরকম নয় যে শুধু স্বার্থের জন্য আমি যুক্ত হলাম, সেটা না, আমি আমার বেস্ট দেওয়ার জন্য যুক্ত হব, সেই কাজটা সেভাবে করবেন আশা করি। আপনাদের সঙ্গে দেখা হয় প্রতিদিনই প্রায়, এবং আপনাদের প্রত্যেকটা ভালো মন্দের সঙ্গে যেখানে যেখানে আপনারা আমাকে ভাগিদার হতে বলেন, যেখানে আপনাদের ভালো কাজ খারাপ কাজের প্রবলেমের সমস্যার জন্য আমার কাছে আসেন, সেখানে আমাকে অংশীদার করেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার আমার ক্ষমতার মধ্যে চেষ্টা করি এবং আগামী দিনও তাই করব। আপনাদের সঙ্গে আমাদের দল আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের নেতারা আছে, আশিস দা আছেন এখানে, এবং আমরা একসঙ্গে চলবো। একসঙ্গে চলাটাই আমাদের লক্ষ্য। ভালো থাকুন, আগামী দিন আবার দেখা হবে, আরো ভালো হবে।
ছিল ওইখানে একটা পথপ্রদর্শকের ওদের অনেকগুলো কাজ, বাচ্চাদের ছবি আঁকা, রক্তদান শিবির, জামা কাপড় দেওয়া, ওইটা আর এটা ছিল। করে আমি ফিরবো।
একটা জিনিস সেটা হচ্ছে যে এখানে যে নতুন রামপুরহাট বরাবরই আপনার জানেন যে লোকসভা বিধানসভা পিছিয়ে গেছে। আজকে নতুন টাউন কমিটি গঠন হয়েছে, প্রাক্তন দুই টাউন প্রেসিডেন্টের নাম আছে, যে সদ্য প্রাক্তন সৌমেন ঠাকুরের নাম নেই, কি বলবেন?
আমরা জানি না এখনো, দেখিনি কি কি নাম আছে, কি কি নাম নেই। প্রশ্ন তো আসবে, কেন কেন নেই, কেন আছে, সেটা তো প্রশ্ন করবো। আমি দেখিনি, এখন জানি না।
দিদি, কেষ্টদা ফিরেছে, দেখা হয়েছে কি?
এখনো হয়নি।
দেখা করার
কোথায় দেখা হবে না, একই জায়গায়, একই শহরে, একই দলে দেখা হবে, এখন দেখা হয়নি।
ব্যবহারের ক্ষেত্রে কোনো ট্যাক্স লাগে না, ব্যবহার করতে কি কোনো ট্যাক্স দিতে হয়? ভালো ব্যবহার ভিন্নভাবে রিয়াক্ট করে। আপনার কাছে গেল, আপনার কাছে কোন মানুষ গেল, যাবে তো পৌরসভায়, পৌর পরিষেবার জন্য মানুষ। আপনি তাকে যদি বুঝিয়ে বলেন যে দেখো এটা আমাদের সম্ভব নয়, আইনে বাধা হচ্ছে, আইনে অসুবিধা হচ্ছে, এটা পারবো না, এইরকম একটা কথা বলি, আচ্ছা, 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 সব হবে না, নিয়ম ফিয়ম নাই এসব, যা। এই যে কথাটা আমাকে আমন্ত্রণ জানানোর জন্যই আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই বিস্তারিতভাবে একটি কথা ব্যক্ত করেছেন, সেটি হচ্ছে যে পৌর কর্মচারী সংগঠন, যে আমাদের সংগঠনের পক্ষ থেকে পরিষেবা প্রদান করা। আমরা এটা ঠিক যে এই যে পৌর কর্মীদের এত কর্মী আছে, আমি মনে করি যে আমাদের চেয়ারম্যানও আছে। আমি কতগুলো ক্ষেত্রে হতাশ হয়ে যাই, কতগুলো ক্ষেত্রে উৎসাহিত হই। হতাশ হই যখন মানুষের ঘরে জল ঢুকে যায়, তখন আমি আমার নিজের ব্যর্থতার কথাও ভাবি।
এসকাসিয়া বলুন, যদি কেউ না পান নিশ্চয় ইউনিয়ন দেখবে। যদি কোনো কর্মচারীর ওপরে কর্তৃপক্ষ কেউ কোনোভাবে বিদ্বেষমূলক কোনো আচরণ করেন, ইউনিয়ন দেখবে।
কিন্তু প্রত্যেকটা কর্মচারী মনে রাখবেন, আমাদের ইউনিয়নের 146 জন মেম্বার জোর করে করাতে চাইনি, প্রত্যেকে নিজের ছবি দিয়ে স্বাক্ষর করে সদস্য হয়েছেন স্বেচ্ছায়। কাজে এই আপনাদের মাধ্যমে রামপুরহাট পৌরসভার প্রায় 70 থেকে 75 লক্ষ মানুষ রয়েছে, তাদেরকে নিষ্ঠার সঙ্গে পৌরসভার কাজ করতে হবে। ইউনিয়ন করলাম বলে ফাঁকি মেরে দিলাম যেমন ইচ্ছা, তা কিন্তু হবে না। কারো কোনো অসুবিধা, বিশেষ অসুবিধা থাকলে নিশ্চয়ই ইউনিয়ন দেখবে, কিন্তু মন প্রাণ দিয়ে কাজ করতে হবে। এই ইউনিয়নের আজ পর্যন্ত ইউনিয়নের প্রেসিডেন্ট আমি, সেক্রেটারি হব, ট্রেজারার বোধহয় আলাদা ছিলি না, ট্রেজারার আলাদা, আরো অন্যান্য আমরা আছি। আজকে এই মিটিংয়ে দিদিরা বক্তব্য রাখবেন, চেয়ারম্যান বক্তব্য রাখবেন, তারপরে আমরা আগামী এক বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করব, যেটা একজন প্রেসিডেন্ট হবে, দুজন ভাইস প্রেসিডেন্ট হবেন, একজন স্থায়ী কর্মচারীদের মধ্যে, একজন অস্থায়ী কর্মচারীদের মধ্যে, একজন সেক্রেটারি হবেন স্থায়ী কর্মচারীদের মধ্যে, দুজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবেন, একজন স্থায়ী কর্মচারীদের মহিলাদের মধ্যে, একজন অস্থায়ী কর্মচারীর মধ্যে, একজন ট্রেজারার হবেন স্থায়ী কর্মচারীর মধ্যে, দুজন হিসাবরক্ষক হবেন এবং সাতজন কার্যকারী সমিতির মেম্বার হবেন, তিনজন অস্থায়ী কর্মচারীর পক্ষে, চারজন স্থায়ী কর্মচারীর পক্ষে। সেটা লাস্টে আমরা সেই কমিটি গঠন করব। দরকার হলে একাধিক নাম এলে নিজেদের মধ্যে ভোটাভুটিও করব। কাউকে জোর করে চাপিয়ে দিয়ে সেক্রেটারি প্রেসিডেন্ট করব না। আমি আবার আপনাদের একটাই অনুরোধ করব যে নিজের নিজের কাজ ঠিক ঠিক করুন, কোনো অসুবিধা হবে না। মমতা ব্যানার্জির সরকার এবং তাদের নীতি আদর্শ অনুযায়ী রামপুরহাট পৌরসভার পৌরপতিও আমাদের বিভিন্ন দিক দেখেন, দেখবেন, কাজেই কোনো অসুবিধা হবে না।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।